আজকের বিষয় গসাগু নির্ণয়। 28, 48 এবং 72-এর গসাগু নির্ণয়। এখানে 28 দিয়ে 48 ভাগ করব, প্রথম থেকে ছোট থেকে বড়। তাহলে 28 ভাগ 48, তাহলে 28 দোকানে কত? 56, তাহলে হচ্ছে না, 28 একে 28, 0, কত? 4 থেকে 2 বাদ দিলে 2, 28 আবার এই পাশে দিলাম 28, 20 দোকানে 40, বেশি দিলে হচ্ছে না, 20 একে 20, কত? 8, 8 দিয়ে 20 এক ভাগ কত? 8 দোকানে 16, 20-এর থেকে 16 বাদ দিলে 4, 4 দিয়ে 8 এক ভাগ, 4 দোকানে 8, এটা গেল। আবার 72 এক ভাগ করব, যেহেতু ভাজক মানে শেষ ভাজক আছে 4, তাহলে আবার 4 দিয়ে 72 এক ভাগ, 4 এককে 4, তাহলে 4 থেকে 7 থেকে 4 বাদ দিলে 3, উপরে 2 নিচে নামাই নিলাম, 4 আষ্টে 32, ভাগ শেষ, সরি শেষ ভাজক, শেষ ভাজক 4। তাহলে এখানে আমরা লিখব শেষ ভাজক 4, অতএব 28, 48 এবং 72 এর গসাগু কত হয়েছে? 4। এটাই।